সন্তান কেন পড়তে চায় না জানুন এই ৫টি আসল কারণ। একটা প্রশ্ন করি, তোমার সন্তানকে এখন আর আগের মতো পড়াশোনায় মন দেয় না। তুমি বলো, বাবু পড়তে বসো, সে বলে, মা একটু পর বসবো বা আজ পড়তে ইচ্ছে করছে না। তখন তোমার রাগ হয়, চিন্তা হয়, কখনো কখনো কষ্ট হয়, আমি এত কষ্ট করছি, এত ভালো স্কুলে ভর্তি করেছি, তবুও পড়তে চায় না কেন? আসলে সন্তানের মনটা একেবারে সরল, সে কখনো অলস হয় না, কখনো ইচ্ছা করে অবদ্ধ হয় না, বরং তার ভিতরে কিছু কারণ জমে যায় যা তাকে বই থেকে দূরে ঠেলে দেয়। আজ আমরা জানব সেই ৫টি আসল কারণ, যা জানলে তুমি তোমার সন্তানের মন আবার পড়ার টেবিলে ফিরিয়ে আনতে পারবে। নাম্বার 1, পড়াশোনা তার কাছে আনন্দ নয়, ভয় হয়ে গেছে। একটা সময় ছিল যখন তোমার সন্তান প্রথম স্কুলে গিয়েছিল, রঙিন ব্যাগ, নতুন বই, নতুন খাতা, ওর মুখে তখন হাসি ছিল, কারণ তখন পড়া মানে ছিল নতুন কিছু শেখার আনন্দ। কিন্তু ধীরে ধীরে সেই আনন্দ মুছে গেল, কারণ আমরা তাকে শেখালাম ভালো নম্বর না আনলে শাস্তি আছে। পড়াশোনা একটা চাপ হয়ে গেল, এক ধরনের ভয়। যে শিশু আগে অ আ ক খ লিখে হাসত, এখন প্রশ্ন উত্তর ভুল হলে কেঁদে ফেলে, কারণ সে জানে মা রেগে যাবে। একটা শিশু যখন মনে করে আমি যদি ভুল করি আমি খারাপ, তখন তার শেখার ইচ্ছাই মরে যায়। পড়া তখন আনন্দ নয়, আতঙ্ক। তাই পরবর্তীটা শুরু হোক তোমার থেকেই। বলো, ভুল করলে শিখব, ঠিক করব, তাতে কোনো সমস্যা নেই। শিশু যখন বুঝবে তার শেখা ভয়ের নয়, ভালোবাসার, তখন সে নিজেই বই খুলে বসবে। নাম্বার 2, তাকে কেউ বোঝায় না, শুধু আদেশ দেয়। বেশিরভাগ সময় আমরা বলি, চুপ করে পড়ে ফেলো, এত কথা বলো না, তুমি কিছুই বোঝো না। কিন্তু একটা শিশু সবসময় জানতে চায় কেন। যখন তাকে বোঝানো হয় না, তখন তার মনে হয় পড়াশোনা একটা জোর করে চাপানো দায়িত্ব। সে ভাবে, আমি কেন করব এটা, শুধু কারণ মা বলেছে। মনে রাখো, জোর করে কাউকে শেখানো যায় না, তাকে বোঝাতে হবে পড়াশোনা তার নিজের জীবনের জন্য কত দরকারি। যেমন ধরো, বলো, তুমি জানো যখন আমরা পড়ি তখন আমরা আমাদের স্বপ্নের পথে এক ধাপ এগোই। এই বইগুলো তোমাকে এমন একটা জগতে নিয়ে যাবে যেটা তুমি ভালোবাসবে। শিশু তখন অনুভব করবে আমি এটা করছি নিজের জন্য, এবং একবার সে যদি নিজের ইচ্ছে খুঁজে পায়, তাহলে তুমি তাকে আর ঠেলতে হবে না, সে নিজে এগিয়ে যাবে।
নাম্বার 3, ভালোবাসা নয়, তুলনা পায়। এটা সবচেয়ে গভীর আর ধ্বংসাত্মক কারণ। আমরা অনেক সময় অজান্তে সন্তানকে অন্য কারোর সঙ্গে তুলনা করি। দেখো, তোমার বন্ধু অর্ণব কত ভালো করে পড়ে, তোমার কাকাতো ভাই ফার্স্ট হয়েছে, তুমি পারলে না কেন? এই তুলনাগুলো সন্তানের মনের ভিতর একটা গভীর আঘাত দেয়। সে ভাবে, আমার বাবা মা আমাকে ভালোবাসে না, আমি যথেষ্ট ভালো না। ধীরে ধীরে তার আত্মসম্মান ভেঙে পড়ে আর পড়াশোনার প্রতি আগ্রহ একেবারে হারিয়ে যায়। তাই দয়া করে তুলনা বন্ধ করো। সন্তানকে যেমন আছে তেমনভাবে গ্রহণ করো। বলো, তুমি যেমন চেষ্টা করছো তাতে আমি গর্বিত। যখন সন্তান শুনবে তার বাবা মা তাকে ভালোবাসে তার ফলাফলের জন্য নয়, তার প্রচেষ্টার জন্য, তখন তার ভিতরে নতুন শক্তি জন্ম নেবে। সে চেষ্টা করতে শিখবে নিজের আনন্দের জন্য, নিজের সার্থকতার জন্য। নাম্বার 4, জীবনের লক্ষ্য না থাকলে মনোযোগও থাকে না। একটা ছোট গল্প বলি। একবার এক ছেলেকে জিজ্ঞেস করা হলো, তুমি কেন পড়াশোনা করো? সে বলল, মা বলে তাই। আর একটা ছেলেকে একই প্রশ্ন করা হলো, সে বলল, আমি ডাক্তার হতে চাই, যেন মানুষকে সাহায্য করতে পারি। দ্বিতীয় ছেলেটি প্রতিদিন মন দিয়ে পড়ে, কারণ তার একটা উদ্দেশ্য আছে। প্রথম ছেলেটা পড়ে বাধ্য হয়ে, কারণ সে জানে না কেন পড়ছে। তাই সন্তানের মনোযোগ বাড়াতে চাইলে তাকে লক্ষ্য দেখাও, তাকে স্বপ্ন দেখাও, একদিন তুমি যা ভালোবাসো সেটা করে জীবিকা অর্জন করবে। তাকে নিজের স্বপ্ন নিয়ে ভাবতে দাও। যখন সে নিজের ভিতরে একটু করো কেন খুঁজে পাবে, তখন সেই কারণই তাকে টেনে নিয়ে যাবে পড়ার টেবিলে। মনোযোগ তখন বাধ্যতামূলক নয়, স্বাভাবিক হয়ে যাবে। নাম্বার 5, বাড়ির পরিবেশে শান্তি না থাকলে মন পড়াশোনায় থাকে না। এই কারণটা খুব কম মানুষ বুঝতে পারে। যদি বাড়িতে প্রতিদিন ঝগড়া, উত্তেজনার চাপ বা বাবা মায়ের মধ্যে তিক্ততা থাকে, তাহলে শিশুর মন ভয় আর অশান্তিতে ভরে যায়। সে বই খুলে বসে, কিন্তু তার মন অন্য জায়গায়। মা আবার রাগ করবে না তো, বাবা আজও চিৎকার করবে। শান্তি পরিবেশ না থাকলে মনোযোগ থাকা অসম্ভব। তাই প্রথমে নিজের ঘরটাকে ভালোবাসা আর শান্তিতে ভরিয়ে দাও। টিভির শব্দ কমা, মোবাইল সরা, তাকে পাশে বসে একটু হাসো, একটু কথা বলো। শান্ত পরিবেশ, হাসি খুশি মুখ আর মায়ের স্নেহময় স্পর্শ, এই তিনটা জিনিসই একটা বাচ্চাকে বইয়ের প্রতি টানে। প্রতিটা সন্তান এক একটা ফুল, কেউ লাল গোলাপের মতো, কেউ সূর্যমুখীর মতো, কেউ ছোট টগর ফুলের মতো। সব ফুলের রং আলাদা, কিন্তু প্রতিটা ফুলই সুন্দর। তোমার সন্তানেরও নিজের মতো রং আছে, তাকে জোর করে অন্যের মতো বানাতে যেও না, বরং তার ভিতরের রংটা ফুটে উঠতে দাও। পড়াশোনা তখন তার কাছে শুধু দায়িত্ব নয়, একটা আনন্দ হয়ে উঠবে, জীবনের আলো হয়ে উঠবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।